একটা পার্সেল আনতে যাচ্ছি সাত সমুদ্র তেরো নদী পার করে, মানে এতটাই আমাদের জল হয়ে গেছে। সমুদ্রটা তোমাদেরকে দেখাচ্ছি, আমি আর ভাই যাচ্ছি, এই যে ভাই।
যাই হোক, সাত সমুদ্র তেরো নদী পার করে তো চলে এলাম। এখন দেখি পার্সেল দাদা দাঁড়িয়ে আছে একদম আমার জিজু বাড়ির সামনে। বাড়িতে তাকিয়ে দেখলাম কাউকেই দেখতে পেলাম না, বোন তো আমাদের এখানেই আছে। ফাইনালি আমি পার্সেলটা হাতে পেয়ে গেলাম। এখন বাড়ির দিকে রওনা হয়েছি। দেখছি আমার ছাত্র ডক্টরের কাছে যাচ্ছে, তো আমাকে টাটা করে দিল, ওকেও বাই করে চলে আসলাম। আর আস্তে আস্তে দেখো সাত সমুদ্র তেরো নদী যেই পার হব, এখন দেখো কত সুন্দর হাঁসগুলো এখানে দাঁড়িয়েছিল। আমাদেরকে দেখতে পেয়ে ওরাও জলে নেমে জলে গিয়ে খেলা করছিল। তো দেখো কত সুন্দর লাগছে হাঁসগুলো, আর জাস্ট ওয়াও লাগছিল। তো আবার চলে আসলাম, এখন পার হব আমাদের সেই সমুদ্র। তো যাই হোক, আমি আর ভাই পার হচ্ছিলাম। দেখো কত দূর এসেছি পার্সেল নিতে, আর এখান দিয়ে তো জল হয়ে গেছে, বাইক নিয়ে আসবেও না। কেউ যদি দীঘা যাওয়ার প্ল্যান করে থাকো, কারো আর দীঘা যেতে হবে না পয়সা খরচ করে। তো আমাদের এখানে আসলে একটা মিনি দীঘা পেয়ে যাবে। তো তোমরা চাইলে এখানে আসতে পারো, কোনো পয়সা লাগবে না, আমরা তোমাদের ফ্রিতেই নৌকায় ঘুরিয়ে দেব, আর কি সমুদ্রটা ঘুরিয়ে দেব আমাদের। তো যেতে যেতে দেখছি রাস্তার পাশেই একজন জাল পেতেছে। এই জালগুলোকে আমাদের এখানে রিং জাল বা চায়না জাল বলে থাকে। তোমাদের ওখানে কি বলে থাকে তোমরা যদি কেউ এই জালগুলো চেনো অবশ্যই কমেন্টে জানিও। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি। এখন আনবক্সিং করার পালা। পার্সেলটা আমি এখন করতাম না, ভাবছিলাম যে আমি পরে করব, বাট ভাইয়ের আর তর্স হয়েছিল না। ভাই বললো দিদি এখনই করতে হবে, আমার আবার একটার সময় পড়া আছে। তাই ভাইয়ের কথা শুনে এখনই আনবক্স করতে বসে পড়লাম। হাত পাটা ধুয়ে এসে ভেজা কাপড় নিয়েই বসে পড়লাম। তোমরা অনেকে হয়তো ভাবছো এই পার্সেলটার মধ্যে কি আছে, চলো তোমাদের বলেই দিই, আর তোমাদের ওয়েট করাচ্ছি না। তো এটার মধ্যে আছে একটা মাইক্রোফোন। অনেকদিন ধরেই ভাবছিলাম মাইক্রোফোন কিনবো, কিন্তু কিছুতেই হয়ে উঠছিল না। ফাইনালি একটা মাইক্রোফোন কিনলাম, আমার ভিডিও করার জন্য অনেকটা কাজে লাগবে, কারণ তোমরা আমার ভয়েসে অনেক ব্যাকগ্রাউন্ডে অনেক শব্দ শুনতে পাও, এখন থেকে হয়তো পাবে না। যেমনই হোক শব্দটা হয়তো শুনতে পারবে না, ভয়েসের কোয়ালিটি ভালো না হলেও শব্দটা শুনতে পাবে না। তো যেমনই হোক অল্প প্রাইসের মধ্যেই কিনেছি, দেখা যাক কেমন কি হয়। ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো করে পাশে থেকো।